আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস নবম এবং দশম শ্রেণী এবং যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ত্রিকোণমিতির অনুপাত যে ক্লাসটা নাইন পয়েন্ট ওয়ান, এই ক্লাসটা নিয়ে এসেছি। ওকে, আর এই ক্লাসের জন্য তোমাকে কি কি পড়তে হবে, কোন টপিকটা পড়লে তুমি ত্রিকোণমিতিতে বস হয়ে উঠবে, কোন টপিকটা পড়লে তুমি ত্রিকোণমিতিটা পুরো ফুললি কভার করতে পারবে, সেই নিয়মটা আজকে তোমাকে দেখিয়ে দিব। আমি তোমাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মাত্র পাঁচটা টাইপের মাঝখানে তোমাকে আমি এই ত্রিকোণমিতি পুরোটা তোমাকে শেষ করে দিব। ওকে, তাহলে চলো কোনো কথা না বলে আজকে আমরা এই ত্রিকোণমিতিকে ওয়াটার রাইস বানিয়ে ফেলবো, মানে একদম পানি ভাত বানিয়ে ফেলবো। ত্রিকোণমিতি জানতে হলে আমাকে কি করতে হবে, সূত্রগুলো সম্পর্কে আয়ত্ত রাখতে হবে। এন্ড সূত্রগুলোকে মুখস্থ করবো না, একদমই মুখস্থ করবো না। যদি কোনো টিচার বলে যে সূত্রগুলো মুখস্থ করবো, বলো না স্যার আমি সূত্র মুখস্থ করবো না, আমি সূত্র বুঝে বুঝে শেষ করবো। ওকে, তোমাকে যদি প্রশ্ন করা হয় ত্রিকোণমিতির অনুপাত কয়টা, স্যার ত্রিকোণমিতির অনুপাত ছয়টা, অনুপাত ছয়টি। কি কি? ধরো আমি লিখলাম সাইন থিটা, সাইন থিটা দেখি, sine theta, cos theta, tan theta, cot theta, sec theta আর হচ্ছে কোসেক থিটা। এই আমার ছয়টা অনুপাত। ওকে, এখন ছয়টা অনুপাত দেখো, আমি একটু ধারণা নিব যে কার সাথে কার মিল আছে। স্যার সাইনের সাথে কোসেকের মিল আছে, স্যার কসের সাথে সেকের মিল আছে। জাস্ট মুখস্থ করবা, জাস্ট ধারণা কোনটার সাথে কোনটা মিল আছে। স্যার টেনের সাথে কটের মিল আছে, কথা বুঝতে পারছো? ওকে, তাহলে যদি সাইন থিটা সমান লিখি তাহলে one by cosec theta. Okay sir cos theta যদি লিখি, cos theta সমান কি ওয়ান বাই কি sec theta, sec theta. যদি স্যার tan theta সমান লিখি, tan theta সমান কি one by cot theta, cot theta. এখন তোমরাই বলো যে স্যার cot theta সমান কি হবে, যেহেতু এটার উল্টাটা যদি এটা হয় তাহলে এটা সমান আমি এটা লিখতে পারি না ওয়ান বাই tan theta, লিখতে পারি কিনা, লিখতে পারি কিনা? ওকে, sec theta সমান কি লিখবা স্যার, এটা সমান যদি এটা উল্টা নিচে লিখছেন তাহলে cos theta সমান কি লিখতে পারি ওয়ান বাই cos theta লিখতে পারি। ওকে, cosec theta সমান কি লিখবা ওয়ান বাই sin theta. দেখো এই ছয়টা সূত্র তুমি ক্লিয়ার কিনা, এই ছয়টা সূত্র তুমি ক্লিয়ার কিনা একটুখানি ধারণা নিবা কিভাবে কি হয়। ওকে, আরেকটা সূত্র আছে যেমন tan theta, আচ্ছা tan theta সমান আমি জানি tan theta equal to sin theta by কি sin theta by cos theta. Sir cot theta equal cos theta by কি sin theta. Just উল্টাটা, উল্টা কাজটা এখানে করছি আমি। ওকে, আচ্ছা এখন এই ছয়টা অনুপাত আর তিনটা মাত্র সূত্র দিয়ে আমি এই অধ্যায়টা একবার ফুললি কভার করতে পারবো। স্যার তিনটা সূত্র কি কি দেখো, সূত্র তিনটা হচ্ছে sir sin square theta plus হচ্ছে cos square theta সমান ওয়ান, এটা আমরা জানি। স্যার sin square সমান cos square, sin square theta plus cos square theta কি জানো ওয়ান জানো। Okay, sir sec square theta plus হচ্ছে sorry minus tan square theta সমান কি জানো ওয়ান জানো। তাহলে sec square theta minus tan square theta সমান আমরা কি জানি ওয়ান জানি। ওকে, Sir cosec square theta minus cot square theta সমান কি জানো? ওয়ান জানো। তাহলে স্যার এই যে তিনটা সূত্র আমার, এই তিনটা সূত্র থেকে আমি কমপক্ষে বারোটা সূত্র আমি অনুপাত করতে পারবো, রূপান্তর করতে পারবো। যেমন তোমাকে যদি প্রশ্ন হয় স্যার সাইন থিটা সমান কি, তুমি লিখতে পারবা যে সাইন থিটা, যেহেতু সাইন থিটা সমান বের করতে বলছে, তাহলে আমি কি বলবো, এই কসটা আছে প্লাসের, এসে গেলে কি হবে মাইনাসের আসবে। এভাবে তুমি কমপক্ষে কয়টা আনসার করতে পারবা, বারোটা সূত্র তুমি নিজেরাই তৈরি করতে পারবে, ঠিক আছে? তাহলে দেখো এইটুকু ক্লিয়ার কিনা, এইটুকু ক্লিয়ার হলে কমেন্ট বক্সে জানাও যে স্যার ক্লিয়ার। ওকে, বলো যে স্যার আমরা ক্লিয়ার। এখন দেখিয়ে দিব যে বলছিলাম যে পাঁচটা টাইপের মাঝখানে তুমি হচ্ছে এই অনুপাতটা শেষ করবা। এখন প্রত্যেকটা টাইপ আমি বলে দিবো, এই টাইপে এই অঙ্কগুলো করবা, দ্বিতীয় টাইপে এই অঙ্কগুলো করবা, আমি সবগুলো টাইপ তোমাকে বলে বলে দিব ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেল আমার সাথে থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমার বন্ধুদের মাঝখানে শেয়ার করবে। Okay, type number one, type number ওয়ানে কোন কোন অঙ্কগুলো করবো আমরা? টাইপ ওয়ান, টাইপ ওয়ানে কোন কোন অঙ্কগুলো করবা একটু আমি বলে দিচ্ছি। তাহলে দেখো টাইপ ওয়ানে আছে প্রথম যে অঙ্কটা ছয়ের ক, তোমাদের ছয়ের ক করবে, সাতের ক এবং খ করবে তোমাদের বইয়ের নয় দশমিক এক, ক এবং খ করবে স্যার নয় করবে এবং আঠারো করবে। এই যে এই কয়েকটা অঙ্ক মাত্র টাইপ হচ্ছে ওয়ানের, এই কয়েকটা অঙ্ক মাত্র টাইপ ওয়ানের। এই টাইপের ওয়ানের দ্বারা তুমি সবকিছু করতে পারবে। কারণ টাইপ ওয়ান কি স্যার, সবসময় মনে রাখবে এই কয়েকটা অঙ্ক যে আছে এই কয়েকটা শুধু নিচের গুলা সূত্র হবে, নিচের গুলোর গুলোর সূত্র ভাঙাবো, ভাঙাবো নিচের গুলো সূত্র ভাঙাবো। এই যে কয়েকটা অঙ্ক কি করবা, নিচের গুলো শুধু সূত্র ভাঙাবা, বুঝছো? এটা হচ্ছে টাইপ ওয়ান এর। এখন দেখো টাইপ ওয়ান ধারাবাহিকভাবে আমি টাইপ ওয়ান অঙ্ক তোমাকে করিয়ে দিচ্ছি, শুধু মনে রাখবা কোনগুলোর নিচের সূত্রগুলো ভাঙাবো, নিচের গুলো কি করবা সূত্র ভাঙাবা। স্যার কিভাবে? আচ্ছা আমরা হচ্ছে টাইপ ওয়ান এর প্রথম ম্যাথটা করবো। টাইপ ওয়ান এর প্রথম ম্যাথটা কি স্যার, যে one by sec square A plus one by cos square A সমান হচ্ছে ওয়ান। ওকে, তাহলে আমার এই ওয়ানটা কি করতে বলছে, প্রমাণ করে বের করতে বলছে। তাহলে যদি আমি এখান থেকে শুরু করি যে ওয়ান বাই sec square এর সমান আমি কি জানি, ওয়ান বাই কি cos square A, cos square A, আচ্ছা প্লাস স্যার ওয়ান ঠিক রাখবা, আমরা জানি কি সবসময় নিচেরটা ভাঙবো, বলছিলাম যে প্রথম টাইপের যে অঙ্কগুলো আছে সবগুলো কি নিচেরটা ভাঙবো আগে। তাহলে নিচেরটা যদি ভাঙি তাহলে ওয়ান বাই কি হবে, one by sine square A. তাহলে এই দুটো সূত্র আমি জানতাম যে sec square সমান হচ্ছে one by cos square A, R plus cos square সমান কি cos square cosec square সমান কি cosec square সমান হচ্ছে one by sine square A. আচ্ছা তাহলে দেখো এখানে আমি কি লিখতে পারি যে এই রাশিটা উল্টে দিলে কি হয় যে স্যার এটা আমার ঠিক থাকে, তাহলে ওয়ান ইনটু গুণাকার দিয়ে আমরা উল্টে দিব না, তাহলে cos square কি উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে, তাহলে cos square A বাই কি হবে ওয়ান প্লাস এখানে সেম কাজটা হবে যে one into sir sine square A by কি ওয়ান। তাহলে দেখো আমার এ ওয়ান এ ওয়ান কাটা যায়, এ ওয়ান এ ওয়ান কাটা যায়, তাই না? আচ্ছা, তাহলে এই দুটোর মাঝখানে আমি কি লিখতে পারি যে cos square a plus কি sin square a। তাহলে এখানে লিখলাম কি cos square a plus কি sin square a। And এটা যদি সাদাই লিখি দেখো sin square a plus হচ্ছে cos square a। তাহলে আমি যে প্রথম যে সূত্রগুলো লিখে দিয়েছিলাম যে sin square plus cos square, sin square plus cos square সমান কি আমার ওয়ান। তাহলে এইটুকু সমান sin square plus cos square সমান কি লিখতে পারি ওয়ান লিখতে পারি। তাহলে আমার এই প্রমাণটা পেয়ে গেছি, তাহলে এটা আমার কি রাইট হ্যান্ড সাইড হবে। ওকে, আনসার শেষ। তাহলে আমি প্রথম থেকে আবার আরেকবার রিভিশন দিচ্ছি যে sir one by sine square one sec square one by কি কোসেক স্কয়ার। আচ্ছা, এই দুটো যদি আমি ভাঙি, বলছিলাম প্রথম টাইপের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা কি নিচেরটা সূত্র ফলাবো। তাহলে এটা নিচেরটা সূত্র ফলাইছো, আমি এটা নিচেরটা সূত্র ফলাইছি। যেমন কেমন sec square সমান কি লিখছি ওয়ান বাই cos square, আর হচ্ছে cosec square সমান কি লিখছি ওয়ান বাই sin স্কয়ার। তারপর আমরা হচ্ছে কি উল্টে দিয়েছি, উল্টে দিলে কি হয় গুণ হয়, এখানে উল্টে দিয়েছি গুণ হয়। তারপর হচ্ছে এটা এটা বাদ যায়, তার কি থাকে cos square এ থাকে প্লাস কি sin square এ থাকে। তারপর আমরা কি করছি এটা হচ্ছে sin square plus cos square সমান কি ওয়ান, sin square এই যে লিখছি ওয়ান। ওকে, আমরা টাইপ ওয়ান এর সাতের ক, আমরা কি করলাম ছয়ের ক শেষ, আমাদের সাতের ক। ওকে, সাতের ক কি করব বলছিলাম যে নিচের রাশি সবসময় কি করব সূত্র ভাঙাবো। টাইপ ওয়ান এর সবগুলো কি করবা নিচের রাশি সূত্র ভাঙাবা। তাহলে উপরেরটা আমি ঠিক রাখবো যে sin এ, নিচেরটা কি sir cos cosec A, sir cosec A সমান আমরা কি বলছিলাম ওয়ান বাই sin এ। দেখো তুমি খাতা উল্টিয়ে, okay one by sin A plus উপরের রাশি আমরা কি করব ঠিক রাখবো, নিচেরটা আমরা সূত্র ফলাবো কোসেক এ, বুঝতে পারতেছি কিনা? নিচের রাশি আমরা সূত্র ফলাবো, কারণ বলছিলাম নিচের গুলা টাইপ ওয়ান এর নিচের যেগুলো আছে সেগুলো আমরা কি ভাঙবো। তাহলে one by sec A, one by sec A, sec A লিখবো না, তাহলে তাহলে কি লিখবো one by cos A, one by cos A. আচ্ছা, তাহলে দেখো তাহলে sin theta আমি ঠিক রাখি, sin a আমি ঠিক রাখলাম। এখন স্যার এই রাশিকে আমি উল্টা দিতে পারি না, গুণাকারে ভাগাকার আছে, তাহলে উপরের রাশি কি যাবে নিচের রাশি উপরে চলে যাবে এবং নিচে কি থাকবে ওয়ান থাকবে। Okay, plus sir cos A এই রাশি যদি আমি উল্টিয়ে দিই, দেখো এটা ভাগাকার আছে, এই সাথে গুণাকার গুলো উল্টিয়ে দেবো কিনা, যে cosec এ উপরে চলে যাবে, ওয়ান কি আসবে নিচে চলে আসবে, এই পর্যন্ত ক্লিয়ার কিনা জানো? ওকে, তাহলে দেখো স্যার এ ওয়ান আর এ এখানে কিছু নেই, তাহলে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান এর নিচে কোনো দাম আছে অঙ্কে কোনো দাম নেই। তাহলে স্যার এটা এটা কি করবা গুণ করবা, তখন sin square এ প্লাস হচ্ছে এখানে এটা এটা গুণ করলে কি হয় cos square এ। আচ্ছা দেখো আমি সূত্র বলছিলাম sin square plus cos square সমান কি sin square plus cos square সমান হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এটা আমার কি রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছিল এটা আমার হচ্ছে অ্যান্সার। আমাদের বাকি যে অঙ্কগুলো আছে সাতের খ নয় এবং আঠারো, এটা তোমরা হচ্ছে নিজেরা করে নিবা এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে তুমি এই অঙ্কগুলো বুঝতে পারছো কিনা না। এরপর আমরা যে টপিকটা আলোচনা করবো সেটা হচ্ছে টাইপ টু নিয়ে আলোচনা করব এবং টাইপ টু দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মেহেদী হাসান তুহিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।